2 A B C J, 2 A B C J মনে থাকবে, 2 A B C J। তাহলে সহজভাবে মনে রাখার নাস্তিক দর্শন 2 A B C J। 2 A Ajivika Ajnani, B for Buddhism, C for Charvaka R J for Jainism. চলো এবার ডিটেলসের ভেতরে যাওয়া যাক। তো এবার ওয়েস্টার্ন ফিলোসফি কিছু রয়েছে, idealism, naturalism, pragmatism, realism, logical positivism, empiricism বলা যেতে পারে, logical analysis, linguistic analysis, Marxism আর এক্সিস্টেন্সিয়ালিজম। এইগুলো ওয়েস্টার্ন ফিলোসফি। এইগুলো নিয়ে আমার পরের ক্লাস থাকবে, না হলে বিরাট একটা আকার ধারণ করবে ক্লাসের। তো আজকে কেবলমাত্র ভারতীয় দর্শনের আস্তিক আর নাস্তিক দর্শন। প্রথম বলেছিলাম ভারতীয় দর্শনের যারা বেদকে সরাসরি বিশ্বাস করে গড়ে উঠেছে যে দর্শন, তাকে বলে মীমাংসা দর্শন। এই মীমাংসা দর্শন সরাসরি বেদকে বিশ্বাস করে, এই জন্য এর নাম হচ্ছে তাই এটাকে আমরা বলতে পারি এটা একটা আস্তিক দর্শন। এর প্রতিষ্ঠাতাকে মহর্ষি জৈমিনী হচ্ছে মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা। মহর্ষি জৈমিনী হচ্ছে মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা। এর গ্রন্থটা কি? মীমাংসা দর্শনের মূল গ্রন্থ হলো মীমাংসা সূত্র বা জৈমিনী দ্বারা রচিত। এর ইংরেজিটাও দিয়েছি এখানে ঠিক সেম, কারণ ইউজিসি নেটের পরীক্ষাতে এই যে ইংরেজিতে বিষয়গুলোকে খুবই জানা দরকার, বাংলায় ব্যাপারটা বুঝলেও ইংরেজিতে main. Mimamsa philosophy is one of the philosophy that have developed by direct belief in the Vedas of Indian philosophy. এই জন্য এটা আস্তিক দর্শন বলা যেতে পারে এটাকে। এই জন্য এটাকে আমরা বৈদিক দর্শনও বলতে পারি। এই জন্য আমরা এটাকে অর্থোডক্স বলতে পারি। এতগুলো এর নাম আস্তিক দর্শনে। ফাউন্ডারকে? জৈমিনী। এর বইটা কি বললাম? Book of Mimamsa philosophy, the Mimamsa Sutra হচ্ছে, এটা লিখেছেন জৈমিনী লিখেছেন এটা, এটি লিখেছেন written by Jaimini, Mimamsa philosophy, sorry Mimamsa Sutra on Mimamsa philosophy. Main content কি? এর মেন কন্টেন্ট হচ্ছে Vedic conduct and behaviour. This philosophy believe the Vedic conduct. Without Vedic not possible Mimamsa philosophy explanation. তার মানে এরা সরাসরি বেদকে বিশ্বাস করে, বেদের বিভিন্ন চিন্তাধারাকে নিয়ে গড়ে উঠেছে। মূল current life imposed on the next life, এখনকার জীবনই পরবর্তী জীবনকে নির্ধারণ করবে। নলেজ।